হাসানুল হক ইনু সাহেবের মামলায় চার্জ গঠনের যে আদেশ হয়েছিল আগে, সেই চার্জ গঠনের আদেশের বিরুদ্ধে তারা একটা রিভিউ পিটিশন দাখিল করেছিলেন। গত বৃহস্পতিবারের দিন সেই আবেদনটা আদালতে শুনানির জন্য নির্ধারিত ছিল। সেই দিন আসামি পক্ষের আইনজীবী উপস্থিত না থাকায় সেটা আজকে শুনানি অনুষ্ঠিত হয়েছে। আসামি পক্ষ তাদের যুক্তিতর্ক তুলে ধরেছেন, প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা আমাদের যুক্তিতর্ক তুলে ধরেছি এবং আমরা বিশেষভাবে আদালতের কাছে যে বক্তব্যটা রেখেছি সেটা হচ্ছে যে চার্জ গঠনের আদেশ যেটা হয়েছে, প্রাইমা ফেসি হাসানুল হক ইনুর বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আছে সেগুলোর ভিত্তিতেই চার্জ গঠন করা হয়েছে। তারা এই প্রত্যেকটা এভিডেন্সের গুণগত মান নিয়ে আর্গুমেন্ট করার চেষ্টা করেছেন। ট্রাইব্যুনাল বলেছেন চার্জ গঠনের সময় সাক্ষ্য প্রমাণের গুণগত বিশ্লেষণ করার সুযোগ নেই, কারণ এটা একটা পূর্ণাঙ্গ বিচারের মাধ্যমে, ট্রায়ালের মাধ্যমে কেবলমাত্র সেটা করা সম্ভব। সেই কারণে তাদের চার্জ গঠনের আদেশের বিরুদ্ধে যে রিভিউ পিটিশন ছিল সেটাকে খারিজ করে দিয়েছেন। সেই রিভিউ পিটিশনে তারা তিনটি মারাত্মক কমেন্ট করেছিলেন বা স্টেটমেন্ট লিখেছিলেন, যেটার ব্যাপারে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা তীব্র আপত্তি জানিয়েছি। একটা হচ্ছে তারা এই সরকারের আইন প্রণয়নের ক্ষমতা, অর্ডিন্যান্স জারির ক্ষমতা, সেটাকে তারা বলার চেষ্টা করেছেন এটা যথার্থ না। একটা জায়গায় তারা জুলাই বিপ্লবকে, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটাকে তারা সো কল্ড বলার চেষ্টা করেছেন এবং এই দুটো শব্দ বলার মাধ্যমে আমরা বলেছি যে তারা শুধুমাত্র আদালতের অবমাননা করেননি, একই সাথে রাষ্ট্রদ্রোহিতা এবং জুলাই বিপ্লবকে ছোট করা, এটা সেডিশাস, কন্টেমশাস এবং এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না। তারা রাষ্ট্রের রাষ্ট্রের অস্তিত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং তারা এই সমস্ত কথা বলার মাধ্যমে প্রকৃত অর্থে জুলাই আগস্টে যে গণহত্যায় তাদের সম্পৃক্ততা সেইগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন। আদালত সেগুলো আমলে নিয়েছেন এবং তারা বলেছেন যে এই তাদের যে কমেন্টগুলো, সেই কমেন্টগুলোর ব্যাপারে আদালত তার অবজারভেশন, তার পর্যবেক্ষণ তার আদেশের মধ্যে এটা থাকবে। আজকে সেই রিভিউ পিটিশন খারিজ হওয়ার পরে আমাদের যে সূচনা বক্তব্য অর্থাৎ ওপেনিং স্টেটমেন্ট সেটা উপস্থাপন করা হয়েছে আদালতে। আগামীকাল থেকে তার সাক্ষ্য গ্রহণ শুরু হবে ইনশাল্লাহ। আগামীকাল প্রথম সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। Thank you.
July আন্দোলন নিয়ে মন্তব্য করাকে আপনি যে যে ধরনের মন্তব্য করেছেন সেটাকে রাষ্ট্রদ্রোহিতা করছেন, তাহলে কি কোনো বিচার প্রক্রিয়া বা এগুলো নিয়ে কি কোনো মন্তব্য করতে পারবেন নাকি?
বিচার প্রক্রিয়া নিয়ে যেগুলো ক্রিটিসিজমের আইনসম্মত সংজ্ঞা আছে, উপায় আছে, সেগুলো অবশ্যই করা যাবে, কিন্তু কোনো বিচার প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করা, যে রাষ্ট্রের ভিত্তি আজকে বাংলাদেশ নামক রাষ্ট্রটা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত আরেকটি বাংলাদেশ। সেই মহান অর্জন, যে অর্জনের পেছনে চোদ্দশো মানুষের রক্তদান আছে, পঁচিশ হাজারের মতো মানুষের অঙ্গহানি আছে, অজস্র মানুষের চোখের পানি ঝরেছে, অনেকে কারাবরণ করেছেন, আদারওয়াইজ নিপীড়িত হয়েছেন। সেই মহান একটি অভ্যুত্থান বা বিপ্লবকে সো কল্ড বলা এটা ধৃষ্টতা, এটা আদালত অবমাননা, এটা রাষ্ট্রদ্রোহিতা। এই ধরনের কথা আদালতে বলার কোনো অধিকার কোনো আসামির নেই। এই আদালত যেখানে বিচার অনুষ্ঠিত হচ্ছে এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অধীনে প্রতিষ্ঠিত একটা আদালত। এই আইন, এই ট্রাইব্যুনালের যে আইন সেটা উনিশশো তিয়াত্তর সালে স্পেশাল একটা আইন, Crimes Tribunals Act nineteen seventy three, এটা সংবিধান দ্বারা সংরক্ষিত সুরক্ষিত। এই বিপ্লবকে, এই আন্দোলনকে, এই আইনকে চ্যালেঞ্জ করে এই আদালতে দাঁড়িয়ে কোনো কথা বলার অধিকার কোনো আসামির নাই, সেটা অবশ্যই রাষ্ট্রদ্রোহিতা হবে। আইনের পরিকাঠামোর মধ্য দিয়ে তার যে সমস্ত রাইটস আছে সেগুলো তিনি পাবেন। এই আইনের পরিকাঠামোর মধ্যে তিনি সাক্ষ্য, তার পক্ষের যে সাক্ষ্য আছে সেটা উপস্থাপনের সুযোগ পাবেন। প্রসিকিউশনের উপস্থাপিত সাক্ষ্য প্রমাণের ভুল ত্রুটিগুলো চ্যালেঞ্জ করতে পারবেন, সেগুলোর ব্যাপারে তাদের কাউন্টার আর্গুমেন্ট তারা দিতে পারবেন। কিন্তু আইনকে চ্যালেঞ্জ করা, বিপ্লবকে চ্যালেঞ্জ করা, রাষ্ট্রকে চ্যালেঞ্জ করার কোনো অথরিটি কোনো আসামির নেই, বাংলাদেশের কোনো নাগরিকের নেই।
আপনি তো এই প্রেক্ষাপটে তাদের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে ব্যবস্থা নেওয়ার জন্য আর্জি জানিয়েছেন, সেটা কি গ্রহণ করেছে?
আদালত বলেছেন যে না, এই মুহূর্তে কন্টেম্পট আমরা না করলেও তাদের এই কমেন্টগুলোর ব্যাপারে আমাদের অবজারভেশন আমাদের আদেশের মধ্যে থাকবে।